আজকে ভিডিও গরু দেখাবো নাম্বার ওয়ান গরু ভাই।
নাম্বার ওয়ান গরু।
হ্যাঁ, নাম্বার ওয়ান গরু। গরু দেখালেই তো হবে না, গরু জাতমান থাকতে হবে।
আচ্ছা
চারটা গরু দেখাবো এবং চারটা গরুর ভিতরে জাতমান আছে ভাই।
আচ্ছা, মানে চারটা গরু দেখাবেন, চারটাই জাত মানে গরু,
চারটা গরুর ভিতরে তিন, হ্যাঁ তিনটা গরুই বর্ডার ক্রস গরু। আর জাতমান দর্শক বিবেচনা করে নিবে। আমি হ্যাঁ অবশ্যই ভালো হলে নিবে, না হলে লিয়ার দরকার নেই।
সব ভালো জাতের গরু। আচ্ছা, চার পিস গরু দেখাবেন।
জি,
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি দর্শকের দোয়ায়।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, তা আজকে ভিডিওতে দেখলাম বেশ কিছু রাখি গরু নিয়ে আসছেন,
জি, আজকে ভিডিও গরু দেখাবো নাম্বার ওয়ান গরু ভাই।
নাম্বার ওয়ান গরু।
হ্যাঁ, নাম্বার ওয়ান গরু। গরু দেখালেই তো হবে না, গরু জাতমান থাকতে হবে।
আচ্ছা
চারটা গরু দেখাবো এবং চারটা গরুর ভিতরে জাতমান আছে ভাই।
আচ্ছা, মানে চারটা গরু দেখাবেন, চারটাই জাত মানে গরু,
চারটা গরুর ভিতরে তিন, হ্যাঁ তিনটা গরুই বর্ডার ক্রস গরু। আর জাতমান দর্শক বিবেচনা করে নিবে। আমি হ্যাঁ অবশ্যই ভালো হলে নিবে, না হলে লিয়ার দরকার নেই।
সব ভালো জাতের গরু। আচ্ছা, চার পিস গরু দেখাবেন।
জি, বেশি দেখাবো না।
গরু গরু তো আরো অনেকগুলোই ছিল দেখলাম,
জি জি জি, গরু সকালে এক গাড়ি চলে গেছে।
বিক্রি করে দেওয়া আপাতত চারটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা গরু রাখছি, আপনার আগের দিনে বলেছিলাম তাই আসতে বলছি, তাই ভিডিও দিচ্ছি চারটা গরু দিয়ে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় মোহাম্মদ আমি আবু জাফর, জাফর ভাই। আমার খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে হাসান এগ্রো ফার্ম, বিরিন্দিয়া মাঠ।
হুম, সেটাই। আজকে তার একটা চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন চার পিস গরু আছে, এক এক করে দেখাই।
চলেন।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এরা জাত মান ভাই, এরা বর্ডার ক্রস গরু, অরিজিনাল বর্ডার ক্রস গরু। জাতমান দর্শক বিবেক বিবেচনা করে নিবি, আমি জাতমান না বলি।
হ্যাঁ, দর্শক পরে বিবেচনা করে নেবে।
হ্যাঁ, যেহেতু দর্শক যারা গরু অনলাইনে কেনে তারা গরু চেনে। আমি এখন ওই সায়াল গরু দি বাহামা কব, বাহামা গরু দি সায়াল কব তা না। দর্শক দেখি শুনি গরু কিনবি। এটি যদি বামা হয় বামা কয় লিবি, যদি সায়াল হান্ড্রেড হয় তার লিবি, সমস্যা নেই। দর্শকের বিবেক বিবেচনা করে লিবি।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
বয়স তেরো মাস।
তেরো মাস।
জি, এটা একটা বর্ডার ক্রস গরু, অরিজিনাল বর্ডারের ক্রস।
আচ্ছা, যারা ভালো জাতমান কোয়ালিটি গরু খুঁজতেছে তারা এই গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম আজকে দাম বেশি চাবো না, বেচবো। এটা গোড়ার দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
জি
যারা নিতে চায় আলোচনা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি না, সীমিত সম্মান রক্ষা করা যাবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের গরু, এটা নাভি কম্বল বেশ ভালো আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একই জাত, ওটা মাথাটা গির, কানটা গির হয়েছে, একই জাত, একই বর্ডার ক্রস গরু। দর্শক দেখি বিবেক বিবেচনা করে নিবি।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সও ওইরকম ওই এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এই চারটা গরু দেখাবো, তেমন তিনটা গরুই বর্ডার ক্রস গরু ডাইরেক্ট।
হ্যাঁ, সেটাই তো, যারা নিতে চাইবে এখানে আসবে, এসে দেখে নিজেদের গরু পছন্দ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম নির্ধারণ করছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করতে পারবে।
হ্যাঁ অবশ্য সীমিত।
আচ্ছা, এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা সায়াল গরু, লাভি কম্বল আছে, এটা সায়াল গরু। এই গরুটা জাতমান ভালো, ছাব্বিশ সালের জন্য একটা পারফেক্ট গরু হবে।
আচ্ছা, মানে দু হাজার ছাব্বিশে যারা গরু রেডি করতে চায়, মোটা তাজাকরণ করবে, তারা নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি, এটার দাম নির্ধারণ করছি এক লাখ পনেরো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? এক লাখ পনেরো।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ ব্যতিক্রম কালারে কান মাথা ঘোরানো যে গরুটা নিয়ে এসেছেন, এটা সম্পর্কে একটু বলেন।
চার নম্বর গরুটা অরিজিনাল বর্ডার ক্রস গরু, গুজরাটি গির।
হুম।
গির তো অনেক লোকই দেখাচ্ছে, এরকম পাকড়া আনকমন, দর্শক বিবেক বিবেচনা করে নিবে।
আচ্ছা, একদম কালারে ভিন্ন আসছে।
হ্যাঁ, একবার কালার ভিন্ন কাক কয়, বর্ডার ক্রস গরু যা যা লাগে এই গরু সবই আছে।
আচ্ছা, কান
যেমনি লাভি সেমনি কম্বল, মাথার গেট আপ, মাজার শেপ, উঁচি সারি সব দিকে একটা ছাব্বিশ সালেও লাগতে পারে, সাতাশ সাল লাগলে আরও ভালো হয়।
পছন্দসই একটা গরু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম নির্ধারিত করছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
যে ক্রেতাই নিতে চাইবে, আজকে চার পিস গরু আছে, কেউ চাইলে চারটা একসাথেও নিতে পারবে, প্রত্যেকটা গরু সিঙ্গেল দাম বলা আছে, সিঙ্গেলে নিতে পারবে, জোড়া জোড়াও নিতে পারবে।
হ্যাঁ জি জি জোড়ায়ও নিতে পারে, হ্যাঁ সমস্যা নেই। আর যদি মনে করে কত ক্রেতা ভাই যদি বলে সাইড দিয়ে একসাথে কত, সব দাম বাদ এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস সাইড দিয়ে একসাথে নিলে
হুম। চারটা একসাথে নিলে এক লাখ তিরিশ।
তিরিশ।
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven double six two four six one six one.
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।